Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই যারা যারা আছেন অনেকেই ভালো আছেন। সেটা হচ্ছে যে আজকে আপনাদের সিদরা ব্যাংকের যে আপডেটগুলো আমরা দিচ্ছি বা দিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা আসলে টাকা পাবো, সেটার জন্যই কিন্তু মূলত আমাদের মূল লক্ষ্য বা টার্গেট, বা আমরা কিছু এই জায়গা থেকে নিব বা পাবো, এটাই হচ্ছে মেন বিষয়। এখন মূল বিষয় হচ্ছে যে সিদ্রা চেইন ডট কম বা Sidra Bank থেকে যে আমাদের যে টাকাটা পাবো সেটা আসলে কিভাবে পাবো, এইসব কাজগুলো তো আমাদের অ্যাক্টিভিটি করতে হবে। এইটার জন্যই কিন্তু আসলে ভিডিও মেকিং করা। আমি কিন্তু সিদরা ব্যাংকের অনেকগুলো ভিডিও দিয়েছি, যে ভিডিওগুলো আসলে আমি আমার ইউটিউব চ্যানেলে শুধু সিদ্রা নিয়ে যে কটা ভিডিও দিয়েছি, অন্যান্য বিষয় নিয়ে কিন্তু এতগুলো ভিডিও দেওয়া হয়নি। কারণ হচ্ছে সিদরা ব্যাংকে আসলে প্রসেসটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং লম্বা প্রসেস, যেটা আসলে বুঝতে এবং শেষ করতে খুবই কঠিন। যেটা যারা হচ্ছে যারা সিদরা ব্যাংকের নতুন দর্শক আছেন তারা কিন্তু বুঝতে খুবই কষ্ট হবে, কেন সিদরা ব্যাংকের লম্বা একটা জার্নি। এখন তারা হচ্ছে যে মূলত কিছু আপডেট নিয়ে আসছে। আমি হিসাব করলাম, সেটা হচ্ছে যে আপনা আপনাদেরকে আমি সমস্ত আপডেট কিন্তু আমি দিয়ে আসছি আমার স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। এখন সামান্য আর দুই মাস বাকি আছে তাদের লিস্টিংয়ের কথা। এই দুই মাস যদি আসলে আপনাদেরকে আপডেটগুলো আমি না দিই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা বলবেন যে ভাই আপনি এত আপডেটগুলো দিলেন কিন্তু এই আপডেটগুলো আপনি দিলেন না, আসলে আমাদের এটা লস করলেন। ভালো হোক খারাপ হোক, আমরা আসলে সিদ্রা সম্পর্কে আমাদের আইডিয়াটা থাকবে বা আমরা এটা বুঝতে পারবো। এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমি আসলে ভিডিওটা মেকিং করলাম। এখন আপনাদেরকে আমি বলবো সেটা হচ্ছে যে সিদরা ব্যাংকের কি আমাদের এমন গুরুত্বপূর্ণ আপডেট তারা দিল। এই জন্য আমরা অবশ্যই ইতে যাব যে আপনার এই জায়গাতে আমরা সিদ্রা চেইন ডট কম, মানে যেটা থেকে আমরা মাইনিং করি সেটা হচ্ছে সিদ্রা চেইন ডট কম। এখন এই জায়গাতে তারা দুই দিন আগে যে আমাদেরকে একটা আপডেট দিয়েছিল টু ফ্যাক্টর গুগল অথেন্টিকেটর, মানে হচ্ছে আপনি গুগল থেকে একটা পারমিশন নেবেন, যেটা হচ্ছে বাইন্যান্সে বা বিভিন্ন রকম আমরা লগ ইন করতে হলে একটা গুগল অথেন্টিকেশনের একটা পারমিশন নেওয়া লাগে, মানে এটা যেমন একটা ওটিপি নেওয়া লাগে, সেই ওটিপিটা তারা কিন্তু অ্যাক্টিভ করতে যাচ্ছে। এখন অলরেডি ওটিপিটা অ্যাক্টিভ হয়ে গেছে। অনেক অনেক ক্ষেত্রে ওটিপিটা চায় কিন্তু অনেকে চায় না। সেটা হচ্ছে যাদের একই ডিভাইসে এই অ্যাকাউন্টটা আসলে ব্যবহার হয়েছে, লগ ইন হয়েছে, তাদের ক্ষেত্রে ওটিপিটা চাচ্ছে না। আর যাদের একই থেকে আদার্স ডিভাইসে লগ ইন হয়েছে তাদের কিন্তু ওটিপিটা চাচ্ছে। মানে এটা হচ্ছে যে অটো সিস্টেমে ওটিপিটা তারা দিয়েছে। এখন বর্তমানে যে নিউজটা আছে সেটা হচ্ছে দেখেন ওই এই জায়গাতে উপরে একদিন আগে আমাদের নিউজটা দিয়েছে, সেটা হচ্ছে we have issue with face tracking system, we are working on it, thanks for report it. মূল বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে আমার ভাষায় বলে দিই যাতে আপনাদের বুঝতে খুব সহজ হয়। সেটা হচ্ছে যে তাদের একটা ফেস ট্র্যাকিংয়ের বিষয়টা যে ছিল সেটা হচ্ছে যে আমরা যারা সাধারণ মাইনার আছি তারা কিন্তু এই বিষয়টা নিয়ে Sidra Bank-এর যে টুইটার আছে এই টুইটার কিন্তু তারা রিটুইট করে বা কমেন্ট করে আসলে তাদেরকে জানাচ্ছে। সেটা হচ্ছে যে Sidra Bank-এর এই যে পি টু পি ভেরিফিকেশনটা আছে এইটা আসলে যে কার হয়েছে কার হয় নাই বা কি হয়েছে এটা আসলে যে বুঝবে কিভাবে এবং এটা করার কি প্রয়োজন আছে, এই বিষয়টা নিয়ে তারা কিন্তু দেখা যাচ্ছে তাদের কাছে কমপ্লেন দিছে। এখন এই বিষয়টাই তারা বলতেছে, সেটা হচ্ছে তাদের যে এই ফেস ট্র্যাকিং সিস্টেমটা আছে এই সিস্টেমে তারা কাজ করতেছে এবং ওয়ার্কিং ওয়ান মানে কাজটা আসলে চলমান আছে এবং যে thanks for reporting মানে আমরা যে রিপোর্টগুলো দিয়েছি সেই রিপোর্টের ভিত্তিতে কাজ করতেছে এবং অবশ্যই আমাদেরকে তারা একটা ধন্যবাদ জানাতে যা জানাচ্ছে, যার কারণ হচ্ছে আমরা তাদেরকে রিপোর্টটা দিয়েছি, আসলে তাদের যে সমস্যাটা আছে সে সমস্যাটা বুঝতে খুবই সহজ হবে। তারপর আমরা Sidra Bank-এর একটু আবার ইতে আসবো, যে অ্যাপসে আসবো। এখন তারা অ্যাপসটা আপডেট করার পরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে Sidra Bank-এর আপনার কেওয়াইসিটা পি টু পি কেওয়াইসিটা কোন অবস্থায় আছে সেই অবস্থাটা কিন্তু আপনি অ্যাপস থেকে ই করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি অ্যাপস থেকে দেখতে পারবেন যে আপনার কোথায় সমস্যাটা আছে, সেই সমস্যাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেন্ডিং আছে, বাট আমার এই জায়গাতে কোনো সমস্যা নেই। যদি আমার এই জায়গাতে যদি কোনো ডকুমেন্টস দিতে সমস্যা হতো এই জায়গাতে উপরে আনকমপ্লিট লেখা দেখাতো। এই ক্ষেত্রেও তাদের আসলে ধন্যবাদ দেওয়া দরকার যে তারা আসলে লেট হচ্ছে, এই কারণে তারা অবশ্যই মনে হয় যে ধীর। যে কারণটা হচ্ছে আমি আপনাদেরকে একটু সাতোশি অ্যাপস থেকে আপনাদেরকে আমি একটু ইনফর্ম দেখাবো। সেটা হচ্ছে দেখেন মার্কেটের অবস্থাটা কত খারাপ। দেখেন এই বিটিসি ছাপ্পান্ন হাজার চলে আসছে, যে বিটিসি প্রায় সত্তর হাজার ছিল। তারপর হচ্ছে এই কোরটা দেখা যাচ্ছে এই জায়গাতে কত আপ আপে ছিল, দেখা যাচ্ছে আপনি এটা প্রায় দুই দেড় ডলারের মতো ছিল, এটা শুধু আশি সেন্টে চলে আসছে। তারপর হচ্ছে বিএমবি, এই বিএমবিটা প্রায় সাতশো ডলার ছিল, ছয়শো ডলার অ্যাভেলেবেল ছিল, সেটা পাঁচশো ছিয়ানব্বই চারশো ছিয়ানব্বইতে আসছে। দুপুর হলে দুপুরে চারশো পঞ্চাশ আসছিল। দেখা যাচ্ছে এই মার্কেটের যে অবস্থা, এই অবস্থাতে কোনো কোম্পানি চাইবে না যে আসলে তারা লিস্টিং করুক। দেখেন এক একজনের মাইনাস গেছে কত পার্সেন্ট, অনেকের বহুত পার্সেন্ট গেছে, একজনের বিশ থেকে পঁচিশ পার্সেন্টে গেছে। আপনারা এটির ক্ষেত্রে যে একটু বাইন্যান্স একটু ঘুরে আসেন সেই ক্ষেত্রে আপনারা এটা বেশি দেখতে পারবেন। দেখেন যে তাদের আসলে কয়েনের যে বিষয়টা আছে এই বিষয়টা তারা কত ডাউনে চলে গেছে। এই দেখেন যে আসলে এই লসিং যে দেখেন কত পার্সেন্ট ডাউনে আসলে গেছে। আসলে আপনি যদি বাইন্যান্সে দেখেন এত কখনো যেটা একটা সর্বনিম্ন কম গেছে সেটা ওই দশ পার্সেন্ট গেছে ডাউনে চব্বিশ ঘন্টার ভিতরে। আসলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মার্কেটের খুব করুণ অবস্থা। আমার মনে হয় না যে এই জায়গাতে কোনো একটা প্রজেক্ট আসবে, আমার আসলে এরকম ধীর বিশ্বাস হয় না যে এই অবস্থাতে আসবে।
আর আপনাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যারা যারা দেখছেন তাদেরকে আমি এটা রিকোয়েস্ট করব যে আপনারা এই সিলিয়া মাইনিংটা অবশ্যই আপনারা জানেন, সেটা হচ্ছে সিলিয়া। এই সিলিয়ার বিষয় হচ্ছে আপনারা অবশ্যই ধারণা আছে আপনাদেরকে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই সিলিয়াতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সিলিয়া। এই সিলিয়াটা খুবই একটা ভালো মাইনিং প্রজেক্ট হবে, আপনারা এটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে এবং অ্যাপস লিঙ্ক দুটোটাই দেওয়া থাকবে, আপনারা দেখে অবশ্যই ক্রিয়েট করবেন। এবং আপনারা কিভাবে সিলিয়া নেটওয়ার্কের কেওয়াইসি করবেন, কখন লিস্টিং হবে, এ টু জেড বিষয় আপডেট চলে আসছে, অলরেডি কেওয়াইসির আপডেট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অলরেডি এই যেহেতু ভেরিফাই করে ফেলছি কেওয়াইসি, ফেজ ওয়ানটা ভেরিফাই করছি, এখন ফেজ টুটা অলরেডি কিছুদিনের ভিতরে চলে আসবে। এটা এটাও অবশ্যই ভেরিফাই করবো, কীভাবে করবো এ টু জেড আপনারা পাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো মাইনিং সেটে আপডেট পাওয়ার জন্য। অবশ্যই আপনাদের জন্যই আমার অ্যাকাউন্ট চ্যানেল খোলা, সেটা মনে রাখবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন, একটা ভিডিও তৈরি করতে খুবই আসল কষ্ট, সেটা অবশ্যই আপনারা বুঝবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।